ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আমি আজকে ঈদের দিন আছি আমার মাসির বাসায়। এই যে জামাই আসছে, পাঞ্জাবিটা পরতে ভুলে গেছে। আচ্ছা যাই হোক, আমার বৌদি মানে আমার মাসতুতো ভাইয়ের বউ অনেক কিছু রান্না করছে।
এই ধরো, এই ধরো, এদিকে আসো সব, এদিকে আসো।
প্রথমে হচ্ছে এই যে আম পাতা চাননি, এখানে ইয়েও আছে, লেবুর পাতাও আছে, শুটকি দিয়ে আম পাতা, কচি আম পাতা চাটনি, লইট্টা মাছ, শুটকির তরকারি। শুটকির তরকারির মধ্যে এগুলো সব ক্ষেতের, বরবটি, বেগুন, আলু, পোয়া মাছের দো পেঁয়াজা, আলু ভাজি, এটাও কিন্তু ক্ষেতের।
এই
মিষ্টি কুমড়ার লাউ শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি আর কি, মিষ্টি কুমড়ার শাক ভাজি, ডাল, মুরগির মাংস আর হচ্ছে এই ডিম। এই হচ্ছে আমাদের আজকে ঈদের খানা পিনা।
তোরা দিম নাই কত দি
তেমন একটা গরম নাই। বসে যাও,
ইব বনে বলা মেহমান ডাক দি কিন্তু বেলা তাল যখন পানি দি
বসো বসো সবাই বসো। এই সমাদৃতা সৌবর্ণ আসো।
তাল আনি।
সমাদৃত, এইটা হচ্ছে সমাদৃতা, হচ্ছে সৌবর্ণ, দুইটা নামই আমি দিয়েছি। আর অনেকে জিজ্ঞেস করেন সুরেলার নামটা এত সুন্দর কে দিয়েছে, আমার মেয়ের নামটাও আমিই দিয়েছি। সুরেলার আজকে একটু জ্বর, যার কারণে ও এনজয় করছে। যখন জ্বর চলে যায় খুব এনজয় করে, যখন জ্বর আসে তখন কাঁদে আর কি।
আয় আয় ফরান,
এই যে জামাই বাবু আর জামাই বাবুর শালা
তুমি নিজে নিজে
আমি নিজে নিজে নিয়ে খাচ্ছি।
পাশাপাশি বসছে। শাকটাও খেতে, তুমি তো পিছনে বাড়ির পিছনে দেখোনি, ওইটা লাউ শাক ছিঁড়ে কচি কচি এগুলো।
লাখা
আমার মা বলে কি না, লাউ শাক দেখে আমার মা বলছে না ওর জন্য লাউ শাক ভাজি করি।
এগুলো আম পাতা চাননি।
পাতা
তারপর আম পাতা,
লেবু পাতা দিয়ে আম পাতা দিয়েছি।
না বৌদির প্রিপারেশনে ছিল আম পাতা, সে ভাবছে আম পাতা চাটনি করবে, কিন্তু ওই যে লাউ পাতাটা আমার মা বলে যে না ওইটা করি।
আজকে দুটো বাড়াই হওয়া ভাত, টুকরো করে ভাত খাবে না।
হ্যাঁ, একে একা বুঝি।
বাবা তোমার ইয়ে কই, সৌবর্ণ প্লেট নিয়ে আসো তাড়াতাড়ি, ভাইয়ের পাশে বসে খাও।
এই সামান্য খাইছি তো খাবে না, খাইলে খা। তেরা রঙ বাবা রঙ দুয়া দুয়া করে দুয়া করে খাইবে দে।
থাক কিছু হবে না, একটু করে খাবে। আমার মা কিন্তু ওই যে পুকুর পাড়ে স্নান করে আসছে।
সমস্যা না
আমিও কি বাবা
নুনার দিঘিতে
নুনার দিঘি, নুনার দিঘি, হোড়া পাড়ার।
নুনার দিঘিতে, নুনার দিঘিতে, নুনার দিঘিতে, নুনার দিঘি পারা
যে কি দেখি
ওগুলো শুধু লস হোক,
না।
অসুবিধা না আমার।
এটা তো দিঘি ছোট করে ফেলছে, এটা দিঘি না, নুনার দিঘি না।
ওগুলো আম পাতা জানি। এবার না ছোট না আসো, শান্ত না আসো, সুবর্ণ আসো।
তুমি একটু শাক খাবি নাকি?
সুবর্ণ আসো, বসো সৌবর্ণ।
খাবি দিদি দি
আমার সোম তো শাক ভাজি খায়।
তাহলে
সুরেলা এখন ভাতু খাবে,
দূর সমানি লইলাম দে।
সুরেলার জন্য ভাতু করতে হবে।
আর তানোর অভাব না, আল্লাহ বউ আনে ঠান্ডা ভাত আই ঘর মত খাইতে পারি। ঠান্ডা ভাত আনের ডেস্কে আর করতো।
কাঁচা মরিচ আছে?
কাঁচা মরিচ দাও,
কে মরিচ চাটনি করছি তোরে? ও কাঁচা মরিচ খাইবো হলাই।
না লাগবে না।
কাঁচা মরিচ হালকা গরমে অত খেতে হবে না, মরিচ চাটনি দেখাও।
ওই একটু তো কাঁচা মরিচ আছে তো। হ্যাঁ,
শাক আমার জন্য খেতে শাক একটু করে রাখো।
দেখছি রাখছি।
ইয়া না।
মূর্ত এটা খাইছে সোম, এটা একটু খাও, আম পাতা চাটনিটা খাও। খাবে একটু? খাবে?
তোমার তরকারি না দে, জাল জাল না।
হ্যাঁ একটু একটু হয়ে যায়, একটু করে এক ইয়ে খেলে হবে।
ও তুই হঠাৎ আইসো না। তুই কর। ও তুই তো ডেলিভারি সব খবর টবর আছে না?
হ্যাঁ, দিবা। হ্যাঁ, টাকা আছে না মুক্ত তোমার।
সোম তুই আম পাতা জোড়া জোড়া খাচ্ছিস মূর্ত?
ইয়ান তো কেন তোমার রি তো বাংলা ইয়ান তো তাই কোনো রি না। সামান দিয়ে আসো তোমার প্লেট।
সোম তো ডাল হলে আর কিছু লাগে না, ডাল আর মাংস।
তুমি কি এটাতে খাবে তে? এটা খাবে? ধরো, তুমি তো ইয়ে খাইছো, তুমি কি নিবে?
তো ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া খানা পিনা চলে।
কি দিবে?
ওনারা বেগুন ভালো থাকুন, ঈদের শুভেচ্ছা।
মাংস খাবে দি? ধর, এই ধর।
এই তোমরা একটু টাটা দাও না, এত কষ্ট করে ভিডিও করছি। সোমার বাবা টাটা দাও, সোম টাটা, বাই।
আগে খাইলে পরে খাইবো।
আমার মেয়েটার একটু জ্বর, ভালো হয়ে যাবে, সবাই প্রে করবেন। Bye bye.